সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আলোচনা করব ধানের পাতা মোড়ানো পোকা নিয়ে। ধানের পাতা মোড়ানো পোকা চিনার উপায়। ধানের পাতা মোড়ানো পোকার গায়ের রং বাদামি এবং আড়াআড়িভাবে দুই তিনটি দাগ থাকে। এই পোকা যদি আমাদের জমিতে লাগে তাহলে কীভাবে বুঝবো আমাদের জমিতে পাতা মোড়ানো পোকা লাগছে? দেখবেন গাছের পাতায় লম্বালম্বিভাবে মুড়িয়ে পাতার ভিতরে সবুজ অংশ খায়। বেশি ক্ষতি হলে পাতা পুড়ে যায় এবং পাতার উপরিভাগ সাদা সাদা লাগে দেখতে। দমন পদ্ধতি বা সমাধান: জমিতে নিয়মিত পরিদর্শন করুন এবং ক্ষেতে ডালপাতা পুঁতিয়ে রাখতে হবে। যদি আক্রমণের মাত্রা বেশি হয় তাহলে ক্লোরোপাইরিফস জাতীয় কীটনাশক অথবা অ্যামামেকটিন বেনজুইট জাতীয় কীটনাশক ব্যবহার করা যেতে পারে। সেক্ষেত্রে অ্যারোস্টার ব্যবহার করতে পারেন। আপনাদের সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।